আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছেন। অনেক দিন পর রাস্তা দিয়ে হাঁটছি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ হচ্ছে এখন ফুল ফোটার টাইম। তো এটা হচ্ছে কুইন্স ভিলেজ, নিউ ইয়র্ক। চলেন আমরা দেখি যে কেমন ফুল ফুটেছে এবার। সামনের গাছগুলিতে অনেক সুন্দর ফুল ফুটে আছে। এই যে দেখা যাচ্ছে ফুলের জায়গায় এসে পড়ছি। ওয়াও, ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর। এ তো সাদা, কিছু কিছু আছে গোলাপি, এত সুন্দর। আর এই যে এই গাছগুলি দেখা যাচ্ছে না, এইগুলি হচ্ছে শীতেও সবুজ, গরমেও সবুজ, তাদের পাতাও থাকে বছর ভর্তি। কিন্তু এই যে গাছগুলির পাতা থাকে না আর কি, চেরি, আরও অনেক নাম আছে, আমি অত ভালো করে এখনও জানি না, জানেন তো। অনেক দিন পর আবার ভিডিও করছি। ওয়াও, অনেক সুন্দর। এই যে এই বাসাটাতে আগে একটা সাদা চেরি ছিল, তখন আমি ভিডিও করেছি আগেও, তখন ভিডিও ছিল। এই যে নতুন নতুন সব কুড়ি আসতেছে, অনেক সুন্দর না? কি যে সুন্দর, প্রতিটা গাছ এরকম সব সাদা হয়ে আছে একদম পুরোপুরি। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মধ্যে পাখি কিচিমিচির কিচিমিচির করতেছে। ওয়াও, এটারে হাত দিয়েও ধরা যায়। এই যে, এই যে ফুল, এই যে, এই যে ফুল, ফুলের সাথে আমি, ওয়াও কি সুন্দর, পুরা গাছটা হাত দিয়ে ধরা যাচ্ছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এই তো সামনেই আমাদের সেই স্কুলটা, যেটাতে আমার ছেলে পড়েছিল, এখনও অন্য স্কুলে পড়ে, কেন হাই স্কুলে পড়ে, এখন অন্য স্কুল। এই যে এই স্কুলটা, ওই যে ওই ভাইয়া দুটা কুকুর নিয়ে ঘুরতেছে। এই যে দিক দিয়ে বাড়ি চলে যাব। এখনও ফুল, এই যে এই গাছটাতে এখনও ফুটেনি, ফুটবে ফুটবে করতেছে। ওই যে ওই গাছগুলিতে সব কুড়ি এসে গেছে, ফুটবে ফুটবে করতেছে সব। এটাই হচ্ছে কুইন্স ভিলেজ, আমার নেবারহুড। দেখেন কত বেশিরভাগ মানুষ কিন্তু বাংলাদেশি, তাদের সাথে অন্য অন্য দেশিরাও আছে। এই তো আমি এক ভাবির বাসায় গিয়েছিলাম সকালে নাস্তা করতে, এই যে ফিরছি এখন বাসায়। অনেক রোদ, সেজন্য হেঁটে হেঁটে বাসায় ফিরছি। তাই ভাবলাম যে আজকে তো একটা সুযোগ, মানে একটা ভিডিও করে ফেলি। না গাছ আছে, আমি আবার হাঁপাই যাই, একটু কথা বলতে বলতে হাঁটলে হাঁপাই যাই। দেখাচ্ছি, এই গাছটাতে কুড়ি এসে গেছে, ফুল ফুটি ফুটি করবে, একদম পুরা পিঙ্ক কালারের হবে। এটাও কিন্তু একটা বাংলাদেশি ভাবির বাসা, সবাই সবাইকে চেনে এখানে। এই যে পুরো এটা আমার নেবারহুড, সুন্দর না? এই যে একটা গোলাপি ফুলও এসেছে এখানে। আর কয়েকদিন পরে এখানে শুধু সব বাসায় ফুল আর ফুল, ফুল আর ফুল গাছ। এই যে এই গাছগুলিতে যখন পাতা থাকে, প্রচণ্ড পরিমাণে পাতা, মনে হয় অনেক বড় বড় গাছ, কিন্তু এখন কেবল পাতা আসতেছে, তাই গাছগুলোকে একটু ছোট ছোট লাগতেছে। আর এই যে এই গাছগুলি, যেগুলি আর কি ক্রিসমাস ট্রি, এইগুলি কিন্তু সারা বছর সবুজই থাকে, সে কারণে অনেকেই এই গাছগুলি লাগিয়ে রাখে, কারণ সারা বছর যেহেতু সবুজ থাকে। এটাও আমার একটা ভাবির বাড়ি, ওনারও অনেক সুন্দর সুন্দর গাছের হয়। এখানে উনি ক্ষেত করে, দেখছেন বাংলাদেশি তো খুবই সুন্দর ক্ষেত হয়, ওনার অনেক সবজি হয়, আমরা অনেক খাই। এ পর্যন্তই, আমার বাড়ির কাছাকাছি চলে আসছি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।